ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির অভিষেক ও অ্যাওয়ার্ড অনুষ্ঠান হয়ে গেল পূর্ব লন্ডনের একটি বিজনেস সেন্টারে। রবিবার সংগঠনের সভাপতি সাজিদুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিরুর পরিচালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন সাবেক সম্পাদক জুবায়ের আহমদ।
আজকে অত্যন্ত আনন্দঘন পরিবেশে আমাদের ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির নবগঠিত কমিটির অভিষেক এবং অ্যাওয়ার্ড প্রোগ্রাম সমাপ্ত করেছে।
এই সংগঠনটি আসলে সাংবাদিকতার কল্যাণের জন্য কাজ করে। সাংবাদিক তৈরি করা সহ এই সংগঠনের আরো অনেক কার্যক্রম রয়েছে।
আগামীতে নতুন সাংবাদিক এবং যারা দেশের জন্য কাজ করবেন তাদের তৈরি করাতে আমরা ভূমিকা রাখব।
নতুন কমিটিকে পরিচয় করিয়ে দেন সাবেক সভাপতি ডক্টর আনসার আহমদুল্লাহ। অনুষ্ঠানে পাঁচটি ক্যাটাগরিতে সাংবাদিকতায় অভিন্ন অবদানের জন্য বিশিষ্ট সাংবাদিক সৈয়দ নাহাস পাশা, মহাতির পাশা সহ অনেকেই অ্যাওয়ার্ড প্রাপ্ত হন।
Moin Qadri, Mayor of Barking and Dagenham. I'm privileged and honored to be here today to celebrate the talent for British Bangladeshi who are involved in journalism. I wish you very good of luck for the new committee and the committee who has served our community. We want the neutral writing from here, and we expect that we can be educated from your writing.
Bangla reporters ইউনিটির অভিষেক অনুষ্ঠানের মাধ্যমে বিশেষ করে বাঙালি সাংবাদিকদের কল্যাণে আশা রাখি তারা একটি বলিষ্ঠ ভূমিকা রাখবে।
আমি অভিভূত যে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটি আমাকে সম্মাননা দিয়েছে। আমি মনে করি আমার থেকেও অনেক যোগ্য লোকজন আছেন এই সাংবাদিক মহলে।
15 সদস্যের ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির নতুন কমিটির সভাপতি হচ্ছেন সাজিদুর রহমান, সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিরু ও কোষাধ্যক্ষ আজিজুল আম্বিয়া। অনুষ্ঠিত হয়ে গেল ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির অভিষেক এবং অ্যাওয়ার্ড অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে প্রবাসী সাংবাদিকতা উত্তরণে বিশেষ ভূমিকা রাখবে যারা সাংবাদিকতা চর্চা এবং পেশায় রয়েছেন। লন্ডনের মাইক্রো বিজনেস সেন্টার থেকে চৌধুরী মুরাদ, ব্রিজ বাংলা, লন্ডন।